আমাদের এই দৈনন্দিন কোলাহলপূর্ণ জীবনে অনেক সময় আমরা ক্লান্ত হয়ে পড়ি। সেই ক্লান্তি দূর করতে পারে একমাত্র প্রকৃতি। চলুন না ঘুরে আসি কক্সবাজার থেকে, নিয়ে আসি প্রকৃতির কাছ থেকে একটুকু শান্তি। বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলটি কক্সবাজার। বঙ্গোপসাগরের কূল ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে কক্সবাজার জেলাটি। আর এই কক্সবাজারটিতেই রয়েছে একশো বিশ থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার বিধৌতিত এক সমুদ্র সি বিচ, যা বিশ্বের বুকে একমাত্র এবং বৃহত্তম। উত্তাল বঙ্গোপসাগরের এই ঢেউগুলো আছড়ে পড়ে বালুকাময় বেলাভূমিতে, যা আপনার ক্লান্ত মনকে আন্দোলিত করতে পারে, দিতে পারে সীমাহীন শান্তি। বিশ্বের প্রায় সাত শতাংশ মানুষ প্রতি বছর ছুটে আসে পৃথিবীর এই বৃহত্তম লংগেস্ট সি বিচটিতে। সমুদ্র বিচের কূল ঘেঁষে রয়েছে প্রায় একশো কিলোমিটারের বেশি মেরিন ড্রাইভ। সাগরের গর্জন শুনতে শুনতে হারিয়ে যেতে পারেন দূর থেকে অদূরে। সন্ধ্যাবেলায় প্রিয় মানুষের সাথে চায়ের কাপে চুমুক দিয়ে সূর্যাস্ত দেখার মোক্ষম জায়গা এটি।
এরপর মাছগুলো বাছাইয়ের জন্য নিয়ে যাওয়া হয় কোনো একটা প্রান্তর ভূমিতে। তারপর বাছাইকৃত মাছগুলো রোদে শুকানো হয় শুটকি বানানোর জন্য। লোট্টা, কাসকি, ছুরি সহ নানান ধরনের মাছ রোদে শুকানো হয় শুটকি বানানোর জন্য। দু একটি অক্টোপাসও থাকে। ভালো করে রোদে শুকানোর পর এগুলোই বাজারজাত করা হয়, যা থেকে বৈদেশিক মুদ্রাও মেলে, আবার আমাদের চাহিদাও মেটে।